মা, এত কিছু করার আগে একবার অন্তত ওদের সঙ্গে একটা মৌখিক আলোচনা করে নেওয়া উচিত।
আলোচনা? আমি কারুর সঙ্গে কোনো আলোচনা করতে চাই না। যারা আমার নাতনির চোখের জল ফেলিয়েছে সেই কাজরী আর আর্যকে প্রত্যেকটা জলের ফোঁটার দাম দিতে হবে।
অজিত শোন, কলকাতায় গিয়ে যদি তোকে কেউ প্রশ্ন করে তুই কিন্তু কিছু বলিস না, কেমন?
তোর বাড়িতে ঠিক কে কে জানে বলতো?
দেখ, অরিমাদি তো জানে, ছোটো মানুষ এতক্ষণ জেনে গেছে। অবশ্য অরিমাদিকে আমি বলিনি যে আমরা এখানে আছি।
বলিস নি?
না, যদি জেরার মুখে বলে দেয় তখন? অবশ্য আমি জানিয়েছি কেন বলছি না, আর সেই জন্য কিছু মনেও করেনি।
ব্যাস তাহলে তো ঠিকই আছে।
হ্যাঁ, তোর এখানে কটা দিন কাটিয়ে দিই, তারপর সব কিছু ঠান্ডা হয়ে গেলে কলকাতায় ফিরে যাব।
ঠিক আছে ঠিক আছে।
আর শোন, আমার আর কাজরির দুজনের মোবাইলে কিন্তু সুইচ অফ থাকবে। আর তুই একটু ওখানের খোঁজখবর রাখিস, আমাকে একটু জানাস ও বাড়িতে কী হচ্ছে। বুঝতেই তো পারছিস আমি খুব চাপে আছি। Please please.
তুই একটা আস্ত, তুই এমনভাবে বলছিস কেন? আমি তো আছি নাকি?
আমি জানি তুই আছিস। আসলে কি জানিস, বাড়ি থেকে তো কখনো পালাইনি, এটাই লাইফে ফার্স্ট টাইম।
তুই চিন্তা করিস না, লাইফে অনেক কিছু যখন ফার্স্ট টাইম হয় তেমন লাস্ট টাইমও হয়। তুই কাজরিকে বিয়ে করে তোর কাছে নিয়ে এলি, এটা তোর জীবনের লাস্ট টাইম এবং ফার্স্ট টাইম। টেনশন করিস না। দেখ কাজরী তোর কাছে লক্ষ্মী হয়ে ধরা দিয়েছে। ঠাকুমা কি বললো দেখলি না? কাজরী লক্ষ্মী হয়ে আজ কোজাগরি লক্ষ্মী পুজোর দিনে ঘরে এসেছে। এটা রাখ,
সিম
তোর ওই নাম্বার থেকে ফোন করিস না, আমি এই নাম্বারে যোগাযোগ রাখবো, এটা কেউ জানতেও পারবে না।
কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান।
সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান, ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। না বলা কোনো কথা, বেহিসেবি আকুলতা, ছুঁয়ে থাকে নীরবতা।
ভুল মা, ভুল, সমস্ত ভুলকে আমরা প্রশ্রয় দিয়ে গেছি, আর তার ফল ভোগ করতে হচ্ছে আমাদের এখন।
ছি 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 ছি, আজ যে একবারও ভাবলো না ও কোন বাড়ির ছেলে, হ্যাঁ এই কাজটাও করে বসলো। ইস,
এই মেয়েটা যে এভাবে, মা, ওই কাজরির জন্য আমার নীলের যদি কিছু হয় আমি কিন্তু কাউকে ছাড়বো না মা, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি।
অনু, অনু এত মাথা গরম করিস না, আমরা তো আছি। আচ্ছা সূর্য, তুই চুপ করে বসে আছিস কেন? তুই একটা কিছু কর না, দেখ না আর্যকে কোথাও পাস কি না, একটু চেষ্টা কর।
মা আপনি শান্ত হন, সূর্য দেখছে তো।
কি করে আর্য এত বড় একটা সিদ্ধান্ত নিল? একবার কারোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন বোধ করলো না।
সত্তর, সব সত্তর। হ্যাঁ, ওই মেয়েটা, ওই মেয়েটার পরামর্শে সব কিছু হয়েছে। হ্যাঁ আমি বুঝতে পারছি এখন সব, সব ওই।
এখন এখন এসব থাক না সরোজ।
কি করে থাকবে বলো তো? হ্যাঁ, আমার নাতিকে আমার বাড়ি থেকে নিয়ে চলে গেল, আমার বাড়িটা ফাঁকা করে দিয়ে গেল, আর আমি চুপ করে থাকবো? হ্যাঁ চুপ করে থাকবো? ছি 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 ছি।
সূর্য, তুই কিছু ভাবছিস এখন কি করা যায়?
হ্যাঁ না মানে আমি আমি কিচ্ছু জানি না বাবা।
সূর্য, জানা না জানার প্রশ্ন উঠছে না। কাজরী আর আর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের তো খুঁজে বার করতে হবে যে করে হোক।
না না আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু আসছে না। তুমি বলো তো আমি কি করবো?
নীল কিন্তু মা ওর ঘরের দরজা খুলছে না। অনুদীপ, আমি তোমায় বলছি নীলের কিচ্ছু হবে না, আমি দেখছি। তুমি?
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, এর মধ্যে কি এমন ঘটলো যে আর্যকে বাড়ি ছাড়তে হলো?
হয়তো ওর কোনো কারণে অভিমান হয়েছে, আর আমরা বাড়ির লোকেরা সেটা বুঝতে পারিনি, তাই কষ্ট পেয়ে।
কষ্ট, এত কষ্ট হলো যে কাজরিকে নিয়ে একবারে বাড়ি থেকে পালিয়ে যেতে হলো। এখন আমি সবার কাছে মুখ দেখাবো কি করে বলো তো? হ্যাঁ, রঞ্জা দেবী যখন জিজ্ঞেস করবে আমি কি বলবো, তাকে কি উত্তর দেবো?
সরোজ, সেসব কথা পরে ভাবা যাবে, কাকে কি বলবো। তার চেয়ে বেশি জরুরি ওদের এখন খুঁজে বার করা।
যে মেয়েটার কোথাও থাকার জায়গা ছিল না, আমি ওকে বাড়িতে এনে থাকতে দিলাম, আর সে কিনা আমার বাড়ি খালি করে নিয়ে চলে গেল। সব আমার কপাল, হ্যাঁ আমার কপাল। আসলে আসলে দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষেছিলাম বাড়িতে, কাল সাপ।
কাল সাপকে তুমি এনেছিলে মা, এ কথা ঠিকই, কিন্তু দুধটা জুগিয়েছে অন্য কেউ।
কই রে মা, কোথায় গেলি রে? হ্যাঁ
কি বলছো ঠাম্মা?
এই তো, এই যে যা, এই শাড়িটা তুই পরে ফেল। আজকে কোজাগরি লক্ষ্মী পুজোর দিন, সকাল থেকে একটাই শাড়ি পরে আছিস। যা, এটা পরে আজকে তুই লক্ষ্মী পুজো করবি।
আমি?
হ্যাঁ, এটা তোর দাদু আমাকে দিয়েছিল, বোধহয় তোর জন্যই তোলা ছিল। নে যা, এটা পরে আয়, যা যা।
ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
তাই লক্ষ্মী মেয়ে, যা। এই যে বাছা, তুমি কি সকাল থেকে একই জামা কাপড় পরে বসে থাকবে? এটা ছাড়তে হবে তো নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, ছাড়বো তো,
কি?
ছাড়বো।
ও ছাড়বে?
হ্যাঁ।
তবু ভালো, যাও ছাড়ো। হ্যাঁ।
কিছু বলবে?
হ্যাঁ, আলতা পরছো?
দেখতে পাচ্ছ না বুঝি?
দাও, আমি আলতা পরি।
মানে
আলতা পরবো?
তুমি আমাকে আলতা পরিয়ে দেবে? আর্য, আর্য তুমি এখান থেকে গেলে? তুমি এখান থেকে যাবে?
আরে আমি আলতা পরি দেবো, আমি খুব ভালো পারি।
তুমি যদি এখান থেকে না যাও আমি কিন্তু তোমার গালে আলতা লাগিয়ে দেবো।
না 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 না, তুমি আমার কথাটা শোনো, আমি কিন্তু খুব ভালো আলতা পরাতে পারি, খুব ভালো।
তাহলে ঠিক আছে, আমি সে পরীক্ষা পরে নেব, কিন্তু এখন আপাতত আমি যেন পেছন দিক ফিরে তোমাকে না দেখতে পাই।
সেটা আবার কি ব্যাপার? আমি একটু দেখি যাচ্ছি তো।
এক, তিন গুনবো আমি, তিন গোনার মধ্যে তুমি যদি না গেছো আমার পেছন থেকে।
বলছিলাম যে আমি আলতাটা খুব ভালো পরাতে পারি।
দুই,
যাচ্ছি তো রে বাবা।
আলতাটা আলতাটা কিন্তু আমি খুব ভালো।
আড়াই, পৌনে তিন,
যাচ্ছি তো, শোনো না, আল
তি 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 তি
যাচ্ছি যাচ্ছি তো রে বাবা,
যাও।
যাচ্ছি যাচ্ছি তো। আলতাটা খুব ভালো পড়াতে পারতাম কিন্তু।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। কাজরী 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 কাজরী।
অম্বর, অম্বর, এই অসময়ে এসে তোমাদের অসুবিধায় ফেলে দিলাম না তো?
আসুন দাদা আসুন। না না ঠিক আছে।
আপনি বসুন না।
হ্যাঁ দাদা,
আমার আপনার সঙ্গে একটু কথা আছে,
হ্যাঁ বলুন।
মানে আর্যকে নিয়ে।
হ্যাঁ জানি, আর্য আর কাজরিকে পাওয়া যাচ্ছে না, তাই তো?
না মানে আর্য এমন একটা ব্যাপার,
আচ্ছা, আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
না এখন পর্যন্ত কিছু না, মানে এত অতর্কিতে ঘটনাটা ঘটলো, কি করা উচিত বুঝতে পারছি
জানতাম, আমি প্রথম থেকেই জানতাম ও মেয়ে একদম সুবিধের নয়। আর মাসিমা, মাসিমা তো ওই মেয়েকে নিয়ে একদম।
আহ নন্দা, থাক না ওসব কথা, ওসব কথা বলে এখন কি লাভ নন্দা?
সব ঘটনা ঘটে যাওয়ার পর শুভা, শুভা এমন করছে যে।
না। মানে আমি একটু ওর সঙ্গে দেখা করতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই পারেন, কিন্তু এখনো ঘুমোচ্ছে।
আচ্ছা, আর্য যে এমন একটা কাণ্ড করবে সেটা আপনারা আগে বুঝতে পারেননি না?
না মানে সেরম তো কিছু ঘটেনি।
কেন ঘটেনি? আসলে দাদা আপনি নিজে খুব ভালো, তাই ওই মেয়েটার চাল ধরতে পারেননি। সত্যি একটা মেয়ে বটে, নিজের বাড়ির সবাইকে খেয়েছে, এখন পরের বাড়িতে হাত বাড়িয়েছে।
নন্দা চুপ করো।
আচ্ছা, আপনি কি সব জায়গায় খোঁজ নিয়েছেন?
না মানে রিলেটিভদের বাড়িতে ফোন করার ঠিক সাহস হয়নি। মানে ফোন করে যে কি বলবো, বললে তো সবটাই বলতে হবে।
তাছাড়া আর্য তো আমাদেরও আত্মীয়, আমিও চাই না বেশি লোক জানাজানি হোক।
রিলেটিভদের বাড়িতে না হয় না জানালেন, কিন্তু অন্য কোথাও খোঁজ নিয়েছেন কি? বলছিলাম যে যদি অন্য কিছু।
অন্য কিছু মানে?
শুনুন, আপনি মাথাটা ঠান্ডা রাখুন।
না মানে আর্য এরম একটা কাজ করবে, আসলে ছেলে মানুষ তো, তবে ভুলটা ভুলই। আমার শুভার জন্য খুব খারাপ লাগছে। আমি আর্যর হয়ে আপনাদের সকলের কাছে।
এই আপনি কি করছেন? না না, এসব নিয়ে আপনি চিন্তা করবেন না। শুভাকে তো আমরা সামলাচ্ছি। তাছাড়া আর্যকে নিয়েও আমি চিন্তিত। হাজারো কত আমার নাচ জামাই, ওকে আমি খুঁজে বার করবই। তিন দিনের মধ্যেই ও ফিরে আসবে, আসবে।
কে শোবে এখানে?
তুমি শোবে আবার কি?
আমি।
হ্যাঁ, কেন অসুবিধা আছে?
আর তুমি?
আমি ঘরে শোবো।
শোনো, আজকে বিয়ের পর প্রথম রাত, তুমি ঘরে শোবে, আমি এখানে শোবো, উঠোনে খোলা আকাশের নিচে।
কি তো? হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে তাতে?
আরে কি হয়েছে মানে? শোনো না, কেন শোবো বলতে পারো?
কারণ আজকে আমার লক্ষ্মী ব্রত, একসাথে শুতে নেই। ওঠো, চাদর পাততে দাও, সব।
লক্ষ্মী, আরে শোনো না, দেখো না, আমার না এই উঠোনে খুব ভয় করে। তোমার তোমাদের একসাথে শুই
আগে না, সেটা হবে না,
কেন হবে না? অসুবিধাটা কোথায়?
শুতে পারবো না বললাম, ব্যাস, এত কথা বলতে পারবো না। হ্যাঁ ঠাম্মা বলো।
এই যে বাছা, দুটিতে মিলে কি কথা হচ্ছে?
কিছু না, কিছু না।
হ্যাঁ, এই শোনো বাছা, আজকে না তুমি এখানে শোবে, হ্যাঁ কেমন? আর ওই মেয়ে আলাদা শোবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জানোই তো বাছা, এই যে সবুরের ফল না মিঠে হয়, মিঠে হয়। চল রে বাছা, যা চল যা, তুই তোর ঘরে গিয়ে শুয়ে পড়। তারপরে যা, হ্যাঁ যা যা শুয়ে।
হ্যাঁ ঠাম্মা যাও।
হ্যাঁ।
ছেলের বউ কোনোদিনও মেয়ে হতে পারে না মা। উনি স্বাধীন চেতা হয়েছেন, ওনার ইচ্ছে মতো উনি সবার ভালো করে বেড়াচ্ছেন। মা, এর পেছনে ওর চাল আছে। অরিমা ইচ্ছে করে এগুলো করেছে।
অরিমা?
ওই অরিমার জন্য আমার মেয়ে কষ্ট পাচ্ছে মা।